শুরুতে আমরা জানব মাদ্রাসার শিক্ষা সম্পর্কে। মাদ্রাসা আরবি শব্দ, এটি দার্সুন শব্দ হতে উৎকলিত, যার অর্থ পাঠ। সুতরাং পাঠ বা অধ্যয়ন করার স্থান হলো মাদ্রাসা, অর্থাৎ এর শাব্দিক অর্থ হলো বিদ্যালয়। সাধারণত ধর্মীয় শিক্ষার সাথে মাদ্রাসার শিক্ষা তুলনা করা হয়, কেননা এখানে ধর্ম ও ধর্মীয় বিষয় সম্পর্কে বেশি আলোচনা করা হয়। ইসলামী শরিয়া অনুসরণ করে শিক্ষা দেওয়া হয়, যা চরিত্র গঠনের মূল হাতিয়ার। এক্ষেত্রে মাদ্রাসার শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই শিক্ষা শুধু জ্ঞানের প্রসারতা এনে দেয় না, পাশাপাশি উন্নত চরিত্র গঠন করতে বেশ ভূমিকা পালন করে থাকে। সম্মানিত সুধী, মানব জীবনের জন্য জ্ঞান অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইরশাদ করেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ প্রত্যেক মুসলমান নর নারীর জন্য জ্ঞান অর্জন করা আবশ্যক। ইবনে মাজাহ 224। ছাত্রছাত্রীর উত্তম চরিত্র গঠন করতে মাদ্রাসা বেশ ভূমিকা পালন করে থাকে। যেমন ইসলামের শিক্ষা হচ্ছে বড়দের প্রতি সম্মান প্রদর্শন করা ও ছোটদের প্রতি স্নেহ করা। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউওয়াক্কির কাবীরানা, অর্থাৎ যে ব্যক্তি বড়দের সম্মান করে না ও ছোটদের স্নেহ করে না, সে আমার উম্মত নয়। তিরমিজি 1919। আর এই জ্ঞান ছাত্ররা অর্জন করে মাদ্রাসা হতে। কাজেই মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হলে এই জ্ঞান সহজেই অর্জন করা যায়। সম্মানিত সুধী, আমরা জানি মানব জীবনের জন্য জ্ঞান অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমন তাহজিব, তামাদ্দুন, দ্বীন, ঈমান, ইজ্জত, আবেরুর ইত্যাদি সংরক্ষণে ঐতিহাসিক ভূমিকা পালন করে থাকে। পথহারা মানুষগুলোকে সঠিক পথে দিশা দিতে এদের বিকল্পনীয়। ন্যায় অনৈতিক কাজ কর্মের সাথে তাদের কোনো প্রকার সম্পৃক্ত না। মোট কথা, সৎ ও আদর্শ জাতি গঠনে মাদ্রাসা যে ভূমিকা পালন করে থাকে, সেই ভূমিকাকে অস্বীকার বা ছোট করে দেখার কোনো সুযোগ নেই। সবাইকে মদিনাতুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।